আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমি হাজির হয়ে গিয়েছি নয়টা বিষয় মানুষের স্বভাবগত কাজ। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, অবশ্যই জানতে পারবেন নয়টা বিষয় মানুষের স্বভাবগত কাজ কি কি। তো গাইস, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। চলুন ভিডিও শুরু করা যাক। নয়টা বিষয় মানুষের স্বভাবগত কাজ। 1 নাম্বার হলো মোচ ছোট করা, 2 নাম্বার হলো নখ কাটা, 3 নাম্বার হলো অঙ্গ প্রত্যঙ্গ, 3 নাম্বার হলো অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করা, 4 নাম্বার হলো দাড়ি লম্বা করা, 5 নাম্বার হলো মেসোয়াক করা, 6 নাম্বার হলো নাভির নিচের চুল কাটা, 7 নাম্বার হলো নাকে পানি দেওয়া, 8 নাম্বার হলো বগলের পশম কাটা, 9 নাম্বার হলো পায়খানা পেশাব করে ডিলা কিংবা পানি ব্যবহার করা।